সকাল 4:23 বাজে, আর দেখো এখানে কত ভিড়। এটা হচ্ছে কনৌজ মার্কেট। আমরা এখান থেকে চলে যাব বাদিকে, হাই রোডের দিকে। কনৌজ থেকে আমরা বেরিয়ে গেলাম আজকে এই মোটামুটি ধরে রাখো 4:10-15-তে। এখান থেকে আমরা এখন এই হাইওয়ে নিয়ে সোজা চলে যাব প্রয়াগরাজের দিকে। চলো, তা আমাদের রাস্তায় সবার আগে পড়বে কানপুর। কালকে সকালবেলা, গতকাল আর কি, গাড়িটা সফটওয়্যারটা আপডেট করানো হচ্ছিল, গাড়িটা সফটওয়্যারটা আপডেট করিয়েছি। দুপুরবেলা ওই চেনটা ওয়াশ টোয়াশ করিয়ে গ্রিসিং করানো হয়েছে। আরও ছোটো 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 কুচি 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 কাজ ছিল, সেগুলো করানো হয়েছে। ওইসব করাতে করাতে কালকে দুপুরবেলা ঘুমটা আর হয়নি। তো সকালের দিকে দেখছি যে যেই মানে মোটামুটি 80 কিলোমিটার, 70-80 কিলোমিটার আসার পর দেখি ঝিম লাগছে। চুপচাপ একটু দাঁড়িয়ে নিলাম, একটু সূর্যটাকে উঠতে দিলাম, বিউটিফুল লাগছে, এ ক্লাস লাগছে এই জায়গাটা। আর আমার ব্লুটুথ মাইকে একটু গান চালিয়ে নিলাম। তাহলে এবার চলো
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
IIT Kanpur. এই যে উপরের রাস্তাটা, এটা হচ্ছে NH 19। আমাদের NH 27 ধরতে হলো না, আমরা যেহেতু সকাল সকাল চলে এসেছি কানপুরে, কানপুরের জ্যামটা আর কি ফেস করতে হলো না।
কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে।
একটু একটা জায়গায় একটু বাসের চাপ ছিল, বাকি পুরো রাস্তাটা স্মুথই চলে এসছে। তাই কানপুর শহরের ভেতর দিয়ে চলে এসেছি।
কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে।
দেখলাম রাস্তাটা পুরো নো ট্রাফিকই দেখাচ্ছে।
যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতির চিহ্ন রয় কারে সংসারে।
শর্টেও হলো, যার জন্য 27টা ধরতে হলো না। এই আমরা ডিরেক্ট এখন 19 কানেক্ট করে যাচ্ছি। বিউরালপুর শেষ কখনো? বা বছর বছর তো চলছেই।
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আচ্ছা, পুরো শহরটাকে বাইপাস করে নাকি?
বৃষ্টি কিন্তু মাঝে মধ্যে ঝিরিঝিরি হচ্ছে, বেশি হলে দাঁড়িয়ে যেতে হবে।
সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান? বামুন চিনি পইতে প্রমাণ, বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কিসে রে সংসারে।
বাবা, মোটামুটি 3-4 কিলোমিটার এই রাস্তাটা চললো ফ্লাইওভার, তারপরে এসে শেষ হয়েছে। এই উঠে পড়লাম আমরা, কানেক্ট হয়ে গেলাম NH 19-এর সঙ্গে।
জগৎ।
রাস্তায় চলতে চলতে আমরা ফতেপুরের প্রায় কাছাকাছি এসে, কিন্তু গোলুর এত ঘুম পেয়ে যাচ্ছে বলে আমরা চায়ের দোকানে দাঁড়িয়েছি।
শরীরটা বেশ একদম ফ্রেশ হয়ে গেল। আমরা ক্রস করছি এই ফতেপুর, এই রাস্তাটা ঢুকে গেল ফতেপুরের দিকে, আর আমরা এর ওপর দিয়ে উঠে চলে গেলাম ফতেপুরকে ছাড়ি। আচ্ছা, তো আমরা এখন উঠলাম কিন্তু প্রয়াগরাজ বাইপাসে, বা এলাহাবাদ বাইপাস যেটাকে বলে। তো NH 19-এর এলাহাবাদ বাইপাস, ওই পাশ থেকে একটা রাস্তা কেটে চলে গেছে, ওটা চলে গেছে হচ্ছে প্রয়াগরাজের ভেতরে। আমরা এখান থেকে এলাহাবাদ বাইপাস নিলাম। আর এটা কি নদী, কি নদী, কি নদী, কি নদী, কি নদী? আরে এটা তো গঙ্গা, এটা গঙ্গা, গঙ্গা, গঙ্গা। আমাদের নিচ দিয়ে যে রাস্তাটা এদিকে এদিকে চলে যাবে এখন, সেটা হচ্ছে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়ে, এটা নিচ দিয়ে চলে গেছে।
এলাহাবাদ বাইপাস দিয়ে যেতে যেতে আমাদের খিদে পেয়ে গেছে, 10টা প্রায় বাজতে চললো। বাইপাসের ওপরে সেরকম দোকান নেই, পাশে আমরা ওই দূরে গাড়ি দাঁড় করিয়ে এদিকে ক্রস করে এসেছি খেতে। রুটি আর ভেন্ডি আলুর তরকারি, স্যালাড।
আমরা এখন ঢুকছি ঔরঙ্গাবাদের পথে। আজকে যেহেতু ওয়েদারটা ভালো আছে, 12:40 বাজে, তাও আজকে গাড়ি থামায়নি, আর রাস্তাও একেবারে খুব সাথ দিচ্ছে, কন্ডিশন আর কি রোডের। তার জন্য আর কি কালকে কীরকম কন্ডিশন থাকবে তাতে জানি না, তাই আজকে আর কি ট্রেনে ইচ্ছা আছে গয়া অবধি চলে যাবো। গয়ার লোকেশনও লাগানো, গয়া অবধি চলে যাবো ভাবছি। ওই যে আমাদের জলের বোতল খুঁজতে হবে, মনে হচ্ছে না আমরা আর গয়া অবধি আজকে যাব। সামনে দেখি এখানে কটা হলো হোটেল দেখাচ্ছে, যদি ঠিকঠাক মতন নিজেদের রেটে পেয়ে যায় এখানে দাঁড়িয়ে যাবো। প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, আর চালাতে হবে না, সেই সকাল 3টে থেকে ওঠা তো।
The next morning.
এই মনিহার নাহি
Good morning, good morning. তো আজকে আমাদের এই ট্রিপের শেষ দিনের যাত্রা শুরু হচ্ছে। আশা করছি শেষ দিনের যাত্রা এটা। আমরা চলছি টুয়ার্ডস বাড়ির দিকে, মানে হালিশহরের দিকে।
এরে ছিঁড়তে গেলে
আর এখান থেকে আমাদের রাস্তাটা ক্রস করে নিতে হবে।
এ মনিহার
চলো,
নাহি
সোন নদীর উপরে ব্রিজটা, ধানবাদের, এই ধানবাদ বলছি জায়গাটা, মানে সাসারামের আগে। এখানে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? মনে হচ্ছে ঠোকাঠাকি হয়েছে। আর এই যে
কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে সুর তো
ফুল করো দাদা, শেরঘাটি। এই শেরঘাটিতে কিন্তু মানে ভালো ক্লাইম্ব করতে হয়, ট্রাকারদের জন্য খুবই কষ্ট এটা। সবাই আগে ধীরে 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 চলবে। এটা আর কি ঝাড়খণ্ডের যে প্ল্যাটুটা, সেটা আর কি ওঠার জায়গাটা। এরপরে গিয়ে খানিকটা যাওয়ার পর থেকে আবার নেমে যাবে।
নাহি
এটাই হচ্ছে শেরঘাটির খাসিয়ত। ও ও ও ও ও গিরিডি 113, ধানবাদ 123, আসানসোল 178, দেওঘর 182। চলো, আমাদের একটা ধানবাদটা ক্রস করতে হবে। ধানবাদটা ক্রস না হলে বড্ড গরম লাগবে। টয়লেট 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 জিজ্ঞাসা করি, লেডিস টয়লেট কিস তরফ है?
তাই তো
Ladies toilet.
এ হার তোমায় পরাই যদি তবে আমি বাঁচি, তাই তো বসে আছি।
দেখো এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। পাহাড় থেকে চলে এসেছি, তাও পাহাড় এখনো ছাড়ছে না পিছু। ছোট ছোট ঢিপি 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 পাহাড় ওই দূরে দেখা যাচ্ছে। চলো আমরা আর মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে, এক দেড় ঘন্টা হবে না, দেড় ঘন্টা একটু বেশি লাগবে, ধানবাদ ঢুকে যাবো। প্রায় 300 কিলোমিটার বাকি আছে, মানে 300 কিলোমিটারের এইটা ধরতে চলেছি। 530 না 28 থেকে শুরু করেছিলাম, তো প্রায় 220-30 কিলোমিটার চলে এসেছি আমরা। আর আমাদের 318 কিলোমিটার আছে।
এরে পড়তে গেলে লাগে হেরেছি গেলে বাজে এ মনি হারা নাহি।
একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে না, খুব খিদে পাচ্ছে এবার। ওপচাচির আগে কিন্তু রাস্তাটা খুব ভালো, এটা আগের বারও বলেছিলাম। ধানবাদ আর এখান থেকে 50 কিলোমিটার মতন। ধানবাদ 47, আসানসোল 102, রানীগঞ্জ 119, কলকাতা 311 আর দুর্গাপুর 148। 318 লেখা ওখানে, 11 লেখা, জানি না। রাংলা পাঞ্জাব হোটেল থেকে আমরা করে নিলাম ব্রেকফাস্ট। এখন আমরা আবার চলা শুরু করে দিচ্ছি। 263 কিলোমিটার বাকি আছে। এই হচ্ছে হোটেলটা, খুবই ভালো ভালো খাওয়া দাওয়া হলো। এবার চলো। ওয়েদারটা কালকে নাকি কলকাতার দিকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব একটা বেশি হট লাগছে না এখনো অবধি, জানি না এরপরে কি হবে। আগের দিন যেমন 10টার সময় থেকে একটা হিট লাগছিল, সেই হিটটা এখনো লাগছে না। আশা করি যে এরকমই যেন থাকে। তো মোটামুটি আমাদের আর 5 ঘন্টা মতন লাগবে, 10টা 11 বাজে। দেখি কতটা নেমে চলে যাওয়া যায়। আজকে সকালবেলা কি খেলাম দেখানো হয়নি, কারণ ভেতরটা একটু অন্ধকার ছিল, আমরাই বললাম না লাইটে জ্বালাতে হবে না। তো আমরা সকালবেলা খেলাম হচ্ছে আলু জিরে তাওয়া রুটি, মানে আলুর তরকারি আর রুটি, আর তার সঙ্গে হাফ প্লেট পনির ভুর্জি। পনিরটা কেন খেলাম, একটুখানি প্রোটিনের দরকার ব্যাস, যাতে আর কি পেটটা পনির বা এই ধরনের জিনিসটা অনেকক্ষণ অব্দি পেটে থাকে, যাতে আর কি মানে টানা চলা যায়। এখন 5 ঘন্টা একেবারে বাড়িতে গিয়ে খাবো ঠিক করেছি, তো যাতে এখন আর অসুবিধা না হয় এক বোতল ঠান্ডা জল নিয়ে নিয়েছি, রাস্তায় আরো এক দু বোতল কিনবো, ব্যাস চলবো চলবো বাড়ির দিকে। ওই গাড়িটাকে দেখো, গাড়িটার লোডটা হচ্ছে হয়ে যাচ্ছে, ঢুকে গেছি ধানবাদে। এবং ধানবাদ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার যে হিটটা সেটাও কিন্তু পাওয়া শুরু হয়ে গেছে। তাও ভালো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি 10টা 26-এর মধ্যে। হিটটা খুব একটা বাড়ার আগেই এই ইন্ডাস্ট্রিয়াল জোনটা পার করে যাবো। কীভাবে ধোয়া বেরোচ্ছে আমরা কিন্তু ওপার থেকে ঢুকে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে। তো এই আমরা এখনো আছি ঝাড়খণ্ডে। এই ব্রিজের এপারটাই কিন্তু এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আমাদের এখনো বাড়ি থেকে ডিস্টেন্স 45 কিলোমিটার। আর আমরা যাচ্ছি হচ্ছে ওল্ড জিটি রোড ধরে। ওল্ড জিটি রোড মানে যেটা অ্যাকচুয়াল জিটি রোড। এই রাস্তা একটাই সমস্যা, বড্ড বেশি বাম্পার। বাকি সবই ঠিক আছে, রাস্তা স্মুথ চওড়া সব ঠিক আছে, বড্ড বেশি বাম্পার আর কিছুই না। এবং কোথা থেকে যে বাম্পারটা চলে আসবে, খুব চৌপাশ থেকে গাড়ি চালাতে হচ্ছে। আলো আধারের মায়া পর্ব, এই আলো আধারের মায়া পর্ব কিন্তু সেই লাগছে। কাজগুলো এত বড় বড়, অ্যাকচুয়ালি খুব পুরনো রোড, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তো আর আজকের দিনের নয়, শেরশাহ জামানার রোড। আমার তো মনে হয় এখানে একটা গাছও এক এক মানে পুরোনো পুরোনো গাছ এজিং করালে অনেক বছর, 400 বছর বছর হয়তো বেরিয়ে যেতে পারে। আমাদের যশোর রোডের পাশে যেরকম গাছগুলোর বয়স, এখানেও সেরকম কিছু কিছু গাছের, জানি না হতেও পারে নাও হতে পারে। এই রাস্তায় এই এক সমস্যা, লেভেল ক্রসিং পার করতে করতে দিন চলে যায়। এই যে কল্যাণী 7 কিলোমিটার, আমরা এখান থেকে বাদিক কাট নিয়ে নেবো কল্যাণীর দিকে। ঠিক আছে, ডানকুনির রাস্তা চলে গেল সোজা, আমরা চলে যাচ্ছি এদিকে কল্যাণীর দিকে। রাস্তা কিন্তু ধীরে ধীরে বেশ এগোচ্ছে, ওদিক থেকে ওপরে ওঠা চালু হয়ে গেছে। ওই দেখো কি জানি বলে এটাকে, ইরেকশন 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 চালু হয়ে গেছে। প্রচুর যন্ত্রপাতি বাবারে বাবা। এই কল্যাণী ব্রিজের নিচ থেকে এই ব্রিজটা চালু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আমরা নিয়ে নেব ডান দিক কাঁচরাপাড়ার দিকে।
চলে এলাম প্রায় বাড়ির কাছাকাছি। তো তোমরা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলে তাদের প্রত্যেককে ধন্যবাদ, অভিনন্দন। কি আর বলবো, আর মোটামুটি হাফ কিলোমিটার আছে বাড়ি থেকে। তোমাদের ভালোবাসা এরকমই রেখেও কন্টিনিউ, আর আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে দেখলে ফলো করে দাও। চলো, সায়োনারা।